কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রোববার পনেরো জুন দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, আজকে প্রথম আলোতে গুরুত্বপূর্ণ নিউজ একটু কম, আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ নিউজগুলো নিয়ে আলোচনা করব। এবং আমাদের ফর্টি সেভেন পির জন্য আমাদের একটা ব্যাচ চলমান আছে, আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখেন, স্বাভাবিকভাবে হচ্ছে সবচেয়ে বেশি এখন ডিসকাশন হচ্ছে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে। আপনারা জানেন যে ইরানের সাথে ইউএসের একটা সংলাপ চলতেছে এবং সংলাপে ইউএস একটা প্রপোজাল দিয়েছে, চীনও আরেক ইয়া সরি ইরানও একটা প্রপোজাল দিয়েছে। মোটামুটি তারা একটা ডিসকাশনের মধ্যে আছে। মানে এটা কিন্তু ফেল্ড হয় নাই বা এখান থেকে কোনো পক্ষ ওয়ার্কআউট করে নাই। একটা একটা যেটা মানে একটা কন্টিনিউটির মধ্যে থেকে যখন ইসরায়েল হামলাটা চালায়, এটা কিন্তু টোটালি হচ্ছে একটা ডিসগ্রেস টু the USA. কারণ হচ্ছে ইউএসএ নিজে যেখানে আপনার একটা সংলাপের ট্রাই করতেছে এবং হচ্ছে চুক্তি ট্রাই করতেছে, সেইখানে ইসরায়েল হামলা চালায় বসছে ইরানে। এখন স্বাভাবিকভাবে ইসরায়েল জানে যে ইসরায়েলকে ইউএসএ কিংবা ফ্রান্স বা আদার কান্ট্রিগুলো সাপোর্ট দিয়ে যাবে তাদের জিও পলিটিক্যাল ইস্যুর জন্য। এবং যদি জিও পলিটিক্যাল ইস্যু না হইতো, যেমন ধরেন হচ্ছে কয়েকদিন আগেই ইসরায়েলে আপনার হেলফায়ার মিসাইলটা পাঠায় ইউএসএ। এর পাশাপাশি তারও কয়েক উইক আগে আপনার প্রায় নব্বই হাজার টনের মতো গোলা বারুদ ইয়া পাঠায় হচ্ছে ইউএসএ। তো এরপরেও ইউএসএ, আমার মনে হচ্ছে ইউএসএ পুরোপুরি আপনার ইসরায়েলকে কন্ট্রোল করতে পারছে না। বাট ব্যাপারটা এমন হয়ে গেছে যে ইসরায়েলকে ছাড়া মিডল ইস্ট তারা কন্ট্রোল করতে পারবে না, সো ইসরায়েলকে লাগবে। এবং ইসরায়েল এটা জানার পরেও পরেই আপনার হচ্ছেন মোটামুটি ইচ্ছা মতো যা ইচ্ছা করতেছে। গাজায় প্রতিদিন শত শত মানুষ মারতেছে, ইন্টারন্যাশনাল মিডিয়াকে হচ্ছে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে বা ইউএন বা এইসব জায়গাতে হচ্ছে তার কোনো পাত্তাই দিচ্ছে না। আর ইউএনে যতগুলা আপনার রেজুলেশন ওঠে সবগুলাতে হচ্ছে আপনার ইউএসএ তো আছেই ভেটো দেওয়ার জন্য। যাক, দেখেন আরব দেশগুলো নীরবতা একা হয়ে পড়ছে ইরান। মূলত মিডল ইস্টের অধিকাংশ দেশে, যেই দেশগুলো আপনার ইউএস ইসরায়েলকে ঘিরে রাখছে, প্রায় সবগুলো দেশেই ইউএসের ঘাঁটি আছে। এবং সবচেয়ে স্যাড ব্যাপার হচ্ছে জর্ডান। জর্ডান তাদের এয়ার স্পেস ইউজ করতে দিবে না, এই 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 ধরনের একটা ভগ একটা স্টেটমেন্ট দিয়ে তারা ইউক্রেন আপনার ইরানের অনেকগুলা ড্রোন ধ্বংস করছে। তবে অনেক জায়গায় লেখালেখি হচ্ছে যে এই ড্রোন ধ্বংস করেছে আপনার জর্ডানে থাকা ইউএসএ এয়ারবেস থেকে। যদিও ইনফরমেশনগুলো আসলে একটু পরে বের হবে, এখন অনেক জায়গাতে অনেক ইনফরমেশন বেরোচ্ছে, বোঝা যাচ্ছে না। তবে আরব দেশ যতক্ষণ না আপনার একত্রিত হবে ততক্ষণ পর্যন্ত ইরানের পক্ষে আসলে পসিবল না সবগুলা পশ্চিমা কান্ট্রির সাথে ফাইট করা।